শুক্রবার ভোর রাতের নিস্তব্ধতা ভেঙে চাঞ্চল্য ছড়ালো বারুইপুর শহরে। শুক্রবার ভোর রাতে বারুইপুর মহকুমা হাসপাতালের পেছনে উকিলপাড়ায় 80 বছরের মায়া মণ্ডলের বাড়িতে দুঃসাহসিক ছিনতাইয়ের ঘটনা ঘটল। জানা গেছে, প্রতিদিনের মতো ওই দিনও মায়াদেবী ভোর 4:30টায় ঘুম থেকে ওঠেন এবং সদর দরজা খুলতেই মুখে কাপড় বাঁধা দুই তিনজন দুষ্কৃতী হঠাৎ ঘরে ঢুকে পড়ে জোর করে। প্রৌঢ়াকে লাঠি দেখিয়ে তারা ভয় দেখায় এবং তার কাছ থেকে তিনটে সোনার আংটি এবং একজোড়া সোনার দুল সহ দোতলার একটি ঘর থেকে কিছু নগদ টাকা লুট করে নিয়ে যায়। বারুইপুর শহরের উকিলপাড়ার এক শান্ত পরিবেশে হঠাৎ এক ভয়াবহ ঘটনা ঘটল, যা পুরো এলাকাকে স্তম্ভিত করে দিয়েছে। শুক্রবার ভোর রাতে যখন শহরের বাকি সবাই গভীর নিদ্রায় ছিল, তখন বারুইপুর মহকুমা হাসপাতালের পিছনে অবস্থিত 80 বছরের মায়া মণ্ডলের বাড়িতে ঘটে যায় এক দুঃসাহসিক ছিনতাইয়ের ঘটনা। মায়াদেবী প্রতিদিনের মতো ভোর 4:30টায় ঘুম থেকে ওঠেন। তিনি সদর দরজা খুলতেই অন্ধকারে মুখে কাপড় বাঁধা তিনজন লোক আচমকাই তার বাড়িতে প্রবেশ করে। এক মুহূর্তে তারা তাকে ঘিরে ধরে এবং লাঠি দেখিয়ে ভয় দেখাতে শুরু করে। প্রৌঢ় মায়াদেবীর কাছ থেকে তারা জোরপূর্বক ছিনিয়ে নেয় তিনটি সোনার আংটি, একজোড়া সোনার দুল ও দোতলা ঘরের থেকে কিছু নগদ টাকা। মণ্ডলবাড়ির ছয়টি ঘরের মধ্যে একটি ঘর খোলা ছিল, যেখানে মায়াদেবীর ছেলে থাকতেন, কিন্তু সে রাতে তিনি নাইট ডিউটি থাকায় বাড়িতে ছিলেন না। বাকি ঘরগুলোতে তার পরিবার ছিল, কিন্তু দুষ্কৃতীরা তাদের ঘরের বাইরে থেকে তালা ঝুলিয়ে দেয়, যাতে তারা কোনোভাবেই বাইরে বেরোতে না পারে এবং ছিনতাইকারীদের বাধা দিতে না পারে। মায়াদেবীর চিৎকারে প্রতিবেশীরা ছুটে আসেন। তারা তৎক্ষণাৎ পুলিশে খবর দেন। বারুইপুর থানার পুলিশ ঘটনাস্থলে এসে পরিবারের সদস্যদের উদ্ধার করে এবং ছিনতাইয়ের ঘটনাটি জানার পর তদন্ত শুরু করে।
ওই তো বলো, লাঠি দেখালো আমাকে, লাঠি পেটা করবো, নাম বললে লাঠি করবো।
ও, চিনতে পেরেছেন?
ঠিক কালো দেখতে, লম্বা, এই এই কিছু মানে কিছু দেবো বাবা।
মুখ বাঁধা ছিল?
হুম।
ও, মুখ বেঁধে রেখেছে?
কজন এসেছিল?
না না, যে এসেছে সে মুখ বেঁধে।
একজনই এসেছিল?
একলা ঢুকেছে, পিছনে কি আছে না আছে আমরা দেখিনি।
তোমরা পাশে রয়েছে।
ও।
কি শুনেছেন ওপরে আপনার এ হয়েছে?
ওখানে আমার মেয়ে ছিল।
ওখানে কি ছোট এ লুটপাট হয়েছে?
হ্যাঁ।
মানে আরো কয়েকজন এসেছিল?
হ্যাঁ।
ওইখান থেকে
আমার ভয়ে তো আমার প্রাণ উড়ে গেছে, কি করবো? আমি একলা থাকি ঘরের মধ্যে, কেউ থাকে না।
আপনার কি কি নিয়েছে?
ওই তো আংটি, আংটি আর কানের।
কটা আংটি নিয়েছে?
তিনটে আংটি ছিল। একটা এটা ঢুকে রেখেছে, ওটা নিতে পারিনি, তিনটে আংটি খুলে নিয়েছে। আর কানের দুল ছিল, বড় বাসা ছিল সোনা। আমি সোনা ছাড়া পরি না।
ঢুকতে পারি? আমি কাজ করছি।
বারুইপুর থেকে উজ্জ্বল বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, DN News Bangla.
বিশ্বাস, গুণমান আর শুদ্ধতার প্রতীক নিউ শ্যামা জুয়েলার্স। আমরা নিয়ে এসেছি হলমার্কযুক্ত 22 ক্যারেট সোনার গহনার বিপুল সংগ্রহ। হার, বালা, নাকের নথ, কানের দুল থেকে শুরু করে বিয়ের গহনা সবকিছুই সাশ্রয়ী দামে ও আকর্ষণীয় ডিজাইনে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, খাঁটি সোনার গ্যারান্টি। প্রোপাইটার অমিত পুরকাইত ও দিলীপ কুমার পুরকাইত। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একদমই পাশে।
যোগাযোগ করুন 9733501538 অথবা 7001194954। নিউ শ্যামা জুয়েলার্স, যেখানে গহনার সঙ্গে জড়িয়ে আছে আপনার স্বপ্ন ও বিশ্বাস। আজই আসুন, দেখে যান আমাদের কালেকশন। স্বাদ ও মানের একমাত্র ঠিকানা আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আপনার পছন্দের সব স্ট্রিট ফুড আর রেস্টুরেন্ট ডিশ এখন এক ছাদের তলায়। আমাদের এখানে পাবেন সুস্বাদু chicken roll, egg roll, veg roll, গরম গরম স্টিম ও ফ্রাই মোমো, চিকেন ও veg chilli chicken, fried rice, veg ও চিকেন নুডলস, মন মাতানো চিকেন ও মাটন বিরিয়ানি, এগ বিরিয়ানি। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে, রুচিশীল পরিবেশে উপভোগ করুন প্রতিটি খাবার। পারিবারিক খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে আড্ডা অথবা একা একা সময় কাটানোর আদর্শ স্থান আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের ঠিকানা কোম্পানির ঠেক বাজার, রায়দিঘিগামী রোড। আমাদের ফোন নাম্বার হলো 7602755626। আহার কেবিন, প্রতিদিনই খাওয়া এক উৎসব। স্বপ্নপুরী আবাসিক হোটেল, আপনার আরামদায়ক ও নিরাপদ থাকার একমাত্র ঠিকানা স্বপ্নপুরী হোটেল। রায়দিঘি এলাকায় একমাত্র আধুনিক ও পরিচ্ছন্ন আবাসিক হোটেল, যেখানে আপনি পাবেন সাশ্রয়ী মূল্যে সকল রকম সুযোগ সুবিধা। আমাদের শীততাপ নিয়ন্ত্রিত রুম, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ পরিষেবা, সুসজ্জিত বাথরুম এবং প্রতিটি অতিথিদের জন্য আলাদা আলাদা মনোযোগ আমাদের বিশেষত্ব। ব্যবসায়িক সফর, ছোট্ট ছুটি বা জরুরি যাত্রা, যে কোনো পরিস্থিতির জন্য উপযুক্ত এই হোটেল। রয়েছে সিকিউরিটি ব্যবস্থা, ক্যাব সার্ভিসের সুবিধা এবং হোটেলের মধ্যেই সুস্বাদু দেশি বিদেশি খাবার পরিবেশনকারী রেস্টুরেন্ট। পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও আরামের নির্ভরযোগ্য নাম স্বপ্নপুরী হোটেল। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার, ব্রিজের একেবারেই পাশে। যোগাযোগ করুন আজই। আমাদের ফোন নাম্বার হলো 9609131691 এই নাম্বারে।